তিস্তা বাংলাদেশের উত্তরাঞ্চলের জীবিকা ও আশার প্রতীক। এই নদীর জলেই একসময় সেচ হতো সাত লক্ষ হেক্টর জমিতে। কৃষি, মাছ, নৌ চলাচল সবই ছিল তিস্তা কেন্দ্রিক। কিন্তু আজ সেই নদী যেন এক দীর্ঘশ্বাস। নদীর বুকে বেড়েছে বালির চর, ফাটল। শুকনো মরশুমে এই নদী যেন এক মরুভূমি, আর বর্ষায় হয়ে ওঠে মৃত্যুস্রোত, যার ফলে সবচেয়ে বেশি বিপর্যস্ত হন লালমনিরহাট, নীলফামারী, রংপুরের দুই কোটিরও বেশি মানুষ, যাদের জীবন নদীর মতোই পৌঁছায় সংকটের গভীরে। জয়নাল সেই মানুষদেরই একজন। এখন বালির নিচে চাপা পড়ে আছে তার অতীত।
আমি মনে করেন যে তিরিশ বছর ধরে আবাদ করছিলাম বাবার জমি, এখন জমা জমি মনে সব ভাঙায় নিয়ে গেছে নদী, পানি পাইতেছি না। আর যখন মনে করেন যে পানি লাগে না, তখন মনে করেন যে পানি ডুবাই দেয়। তখন আমি যখন করতে পারি না, তখন মনে করেন যে কৃষি স্কুলে না ভাই কাম কাজ করতে পারি না, তখন আমি একজনকার একটা ভ্যান ভাড়া নিয়ে আমি চালাইতেছি এই পরিবার বাঁচার জন্য।
তিস্তায় পানির সংকট শুধু কৃষির ক্ষতি করছে তা নয়, ক্ষুধা, বেকারত্ব আর অভিবাসনের ঢেউ তৈরি করেছে উত্তরের জনপদে। এই নদী ছিল এখানকার জীবনধারা, মানুষ সেই নদীকে ফিরে পেতে চাইছেন।
আবার তিস্তার পানি কোন সময় দেয়, যেমন দেখা গেল একটা আবাদ আমাদের মুখোমুখি হচ্ছে বা ঘরে আসবে, এই সময় ভারত সরকার এমন একটা চাইল করিয়ে এমনভাবে পানি ছাড়ি দেয়, আমাদের ওই খ্যাত আর বাড়ি আসার মতন কোনো ক্ষমতা থাকে না। পরে দেখা যায় যে আমাদের কৃষি কৃষি লস খাচ্ছে। যেমন আমি গতবার দুই লক্ষ বা তিন লক্ষ টাকা লস খাচ্ছি।
নদী ভাঙনের সবচেয়ে বড় বোঝা বহন করেন নারীরা। বছরে দুই থেকে তিনবার ঘর হারানো, এ যেন তাদের জীবনের নিয়ম হয়ে দাঁড়িয়েছে।
বাসা আমার এই নদীর মধ্যেই আছিল, নদীর মধ্যেই আছিল। নদী ভেঙে যান মানুষের জায়গা বাড়ি করে আছে, আমার বাড়ি নাই, ঘর নাই, কেমন করে থাকি?
তিস্তা পাড়ের মানুষ বলছেন, এ সংকট আর শুধু পরিবেশের নয়, এটা এখন জীবিকা, অর্থনীতি ও মানুষের টিকে থাকার লড়াই।
ভারত সরকার এবং বাংলাদেশ সরকারের কাছে আমার একটা আকুল আবেদন, ওনারা সমস্ত চুক্তির মাধ্যমে যদি আমাদের এই পানি বন্টনটা যদি ঠিকমতো ব্যবহার করতো, তাহলে হয়তো আমরা দুই পারের যে অসহায় যে লোকগুলো আমরা বসবাস করি, তারা আমরা এই চর অঞ্চলে আবাস আবাদ বিভিন্ন রবি শস্য করে আমরা জীবিকা নির্ভর করতে পারতাম।
ভারত বরাবর চুক্তি নিয়ে আগ্রহী থাকলেও দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বিবৃতির পর থেকে ভারতীয় প্রতিনিধি দল বাংলাদেশে আসা নিয়ে দুই দেশের কেউই আর কিছু জানায়নি। এই পরিস্থিতিতে আগামী বছরের নির্বাচন বাংলাদেশের জন্য অনেক বিষয় নির্ধারক হতে পারে। এর মধ্যে রয়েছে তিস্তা নদী এবং এর তীরবর্তী মানুষের জীবন। তিস্তা বাঁচাও আন্দোলনকারীদের দাবি, সমতাভিত্তিক পানি বন্টন ছাড়া নদী পুনরুদ্ধার, খনন, পানি ধারণ সবই অপরিহার্য।
আমাদের চাওয়া হচ্ছে যে, মানে এই আমাদের চাওয়া না, তিস্তা অববাহিকার দুই কোটি মানুষই চাচ্ছে যে দ্রুত তিস্তা মহাপরিকল্পনাটা বাস্তবায়ন করা। এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করলে প্রতি বছর ভাঙনে এক লক্ষ কোটি টাকার সম্পদ কিন্তু তিস্তা খেয়ে ফেলে, ঘর বাড়ি অবকাঠামো সব কিছু। এই ভাঙনের হাত থেকে রক্ষা পাবে। আর শাখা নদী যেগুলো আছে, আমাদের তিস্তার সঙ্গে যে শাখা নদীগুলো আছে, এটা তো ভারত মারে নাই, এই শাখা নদীগুলো দখল হয়ে যাচ্ছে, এটাকে পুনরুদ্ধার করা জলাধার হবে।
তিস্তা মহাপরিকল্পনা প্রকল্প আমাদের পক্ষ থেকে চূড়ান্ত করা হয়েছে। এখন এটা চাইনিজ কর্তৃপক্ষের কাছে আছে, চীনা কর্তৃপক্ষ এটার অ্যাসেসমেন্ট করছে, যেহেতু এটা অনেক বড় একটা কাজ, অ্যাসেসমেন্টে একটু সময় নিচ্ছে। চীনা কর্তৃপক্ষের একটা প্রতিনিধি দল কোনো একটা সময়ে বাংলাদেশে আসবে, তারপরে হচ্ছে চুক্তি সম্পাদনের বিষয়। কিন্তু প্রকল্পের কাজটা আমাদের পক্ষ থেকে আমরা আমাদের ড্রাফট ফাইনালটা পাঠিয়ে দিয়েছি। আমাদের ড্রাফট ফাইনাল এটা এই জন্য বলছি যে দুই পক্ষের ব্যাপার তো, অন্য পক্ষ চূড়ান্ত না করা পর্যন্ত আমরা চুক্তি স্বাক্ষর করতে পারবো না। কিন্তু প্রকল্পের কথা যদি বলেন, আমরা মাঠ পর্যায়ে শুনানি করেছি, ঢাকা পর্যায়ে, জাতীয় পর্যায়ে শুনানি করে আমাদের পক্ষ থেকে প্রকল্পটা আমরা কেমন চাই সেটা আমরা চূড়ান্ত করে পাঠিয়েছি।
তিস্তা আজ শুধু একটি নদীর নাম নয়, এটি উত্তরাঞ্চলের মানুষের বেঁচে থাকার আর্তনাদ। চীন সহযোগিতায় প্রস্তাবিত তিস্তা সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে সেচ সুবিধা, কৃষি, কর্মসংস্থান, নদী শাসন সব মিলিয়ে বদলে যেতে পারে দুই কোটিরও বেশি মানুষের ভাগ্য। তবে রাজনৈতিক সিদ্ধান্ত, সীমান্তবর্তী জলবন্টন ও ভূ রাজনৈতিক অনিশ্চয়তা এখনও প্রকল্পটির সামনে বড় প্রশ্ন। তিস্তা কি আবার জীবন ফিরে পাবে, নাকি শুকিয়ে যাওয়া এই নদীই হয়ে থাকবে উত্তরাঞ্চলের কৃষকের ভবিষ্যৎ?